আমরা কিভাবে পড়াশোনা করব?
ও, সুন্দর প্রশ্ন। তোমরা খুব ভালো করে পড়াশোনা করবে। তার ভিতরে তোমার যে কাজ, যে তুমি খুব ভোরে ঘুম থেকে উঠবে, ওঠার পর ফজর নামাজ পড়ে আরবি পড়তে যাবে। আরবি পড়ার পরে এরপরে তোমরা সকাল নাস্তা সেরে স্কুলে যাবে। স্কুলে যাওয়ার পর পাঠে মনোযোগ দেবে। যে বিষয়টা হলো সেটা হলো যে
হাসা তো দেখা গেছে।
তোমার যে প্রধান যে কাজটি, সেটা হলো তোমাকে বেশি বেশি পড়তে হবে।
আরে।
এরপরে তোমাকে সত্যবাদী হতে হবে। তারপরে একতাবদ্ধভাবে থাকতে হবে। তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তারপরে বারবার ব্যর্থতার পরেও সে বিষয়টার প্রতি লেগে থাকতে হবে। তো এইভাবে যদি পড়াশোনা করো, এরপর স্কুল থেকে আসার পরে দুপুরে লাঞ্চ করে সুন্দর করে একটু রেস্ট নেবে। রেস্ট নেওয়ার পরে বিকাল হলে খেলতে যেতে, খেলাধুলা করে আবার পাঠে মনোযোগ দিবে। ঠিক আছে? যদি এভাবে পড়াশোনা করো তাহলে তোমার উন্নতি অনিবার্য। তখন তুমি স্কুলের ভালো ছাত্রী, এরপরে টিচারদের কাছে ভালো ছাত্রী।